যারা এই পাঁচটা পরীক্ষা উত্তীর্ণ হবে আল্লাহ জানায় দেয়, নবী আপনি জানায় দেন, ওয়াবাশির সাবিরিন, ধৈর্যশীলদের জন্য সুসংবাদ। কয় কি সুসংবাদ? আল্লাহ তাআলা বলেন তাদেরকে জান্নাতের সুসংবাদ দান করে দেন। নবীজির সাহাবা হযরত আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন গোলাম ছিলেন, দাস ছিলেন, তার মনিব ছিল কাফের। এই কাফের ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর তার উপর টর্চার করত, অত্যাচার করত, জুলুম করত, অনেক আঘাত করত, এমনকি কাফের আঘাতেই সে মারা গেছে। জীবদ্দশায় যখন এই নির্যাতন সহ্য করতেছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসিরের সামনে দিয়ে যাচ্ছিলেন আর ইয়াসির দেখে বললেন, সবরন আল ইয়াসির, হ্যাঁ ইয়াসিরের পরিবার, তোমরা ধৈর্য ধারণ করো, ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ, কারণ ধৈর্যের প্রতিদান আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন। কিয়ামতের ময়দানে একজন লোককে ফেরেশতারা ডাক দিবে, এই ধৈর্য ধারণকারী যারা আছো তারা দাঁড়াও, দুনিয়ার মধ্যে যারা সবর করছো, যেই কোনো ব্যাপারে সবর করছো তোমরা দাঁড়িয়ে যাও। তো একদল লোক দাঁড়িয়ে যাবে, তারা সোজা দাঁড়িয়ে যাওয়ার পরে তো ফেরেশতারা বলবে তোমরা জান্নাতের দিকে রওনা দাও। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে তারা রওনা দিছে। রওনা দেওয়ার পর পথের মধ্যে একদল লোকের সাথে সাক্ষাৎ। তারা বলতেছে, ইলা আইনা ইয়া বনি আদম, হ্যাঁ বনি আদম, তোমরা কোথায় যাও, কোন দিকে চলছো? তারা বলল, ইলাল জান্নাতি, জান্নাতের দিকে যাচ্ছি। কই কেন? আকাবালাল হিসাব, এখনো তো হিসাব বাকি আছে, হিসাব তো শুরু হয় নাই, তোমরা কেন জান্নাতের দিকে যাচ্ছ? হিসাব কই, তোমাদের তো হিসাব দরকার আছে। তারা বলল, না, আল্লাহ আমাদেরকে বিনা হিসাবেই জান্নাতের দিকে রওনা দিতে বলছি। বিনা হিসাবে। কয় কেন, কি আমল করছো তোমরা? কয় আমরা কোন আমলের কারণে, এ উম্মত, কোন আমলের কারণে তোমরা এই বিনা হিসাবে জান্নাতের অধিকারী হইলা? এবার বনি আদম ওই দলটা বলতেছে, কয় আমরা দুইটা আমল করছি। এক নম্বর বলল যে আমরা বিমা সবর না, ধৈর্য ধারণ করছিলাম। দুনিয়ার মধ্যে আমাদের আমল ছিল একটাই, বিমা সবর না। বলেন বিমা সবর না বলছে আমরা ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ আমাদেরকে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন। এবার বলল, কয় তোমরা যে সবর করছো, কোন কোন বিষয়ে সবর করলা? কয় দুইটা বিষয় আমরা সবর আদায় করছি। কয়টা বিষয়ে? দুইটা বিষয়ে বললেন। এক নম্বর সবরান ফি ইতাআতিল্লাহ, আমরা সবর না ফি ইতাআতিল্লাহ, আমরা আল্লাহর আনুগত্যের ব্যাপারে ধৈর্য ধারণ করেছি। শীতকাল পাইয়া নামাজ সারি নাই, সামনে যে রমজান আসতেছে আমরা এই রমজান সারাদিন উপবাস থাকতে হবে, আমাদেরকে অনেক পরিশ্রম করতে হবে। মালিক বলছে রাত সকাল থেকে নিয়ে সকাল 9টা থেকে নিয়ে রাত 12টা 1টা পর্যন্ত পরিশ্রম করতে হবে। তবু এই বান্দার মালিকের কথায় সারাদিন রোজা মিস যায় নাই, এমন কি রাতের সালাত আপনার তারাবি নামাজও মিস যায় না, আছে না নাই?
কারণ আমাদের অনেকে আছে জিজ্ঞাসা করলে ব্যবসা বাণিজ্য ভালো না, ব্যবসা বাণিজ্য ভালো না, এই কথাটা আমরা সকলে বলি, বলি কি বলি না বলেন? কিন্তু আপনি হুজুর নিয়ে দোয়া করাইলেন, নিজে নামাজ পড়েন না। আল্লাহ চায় বান্দা ব্যবসা তোমার, নামাজ পড়বা তুমি, ধৈর্য ধারণ করবা তুমি। হুজুর আইনিয়া নামাজ পড়াই দোয়া করাইলে হুজুরের দোয়া আল্লাহ কবুল করতেও পারে, নাও করতে পারে। কিন্তু হুজুরের দোয়া কবুল হয় না দেখে, হুজুরের দোয়া কবুল হয় না দেখে আপনার এখন হুজুরের দোষ, ব্যবসা ভালো হয় না। আরে আল্লাহ তো বলে ওয়ানাকসি মিনাল আমওয়াল, ব্যবসার ক্ষতি দিয়া, ব্যবসার লস দিয়ে আমি আল্লাহ তোর পরীক্ষা করব। তুই একটু নামাজের দিকে আসস কিনা, তুই একটু ধৈর্য দিয়ে আমি আল্লাহর কাছে চাস কিনা। সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি করি, হুজুরের দিকে তাকিয়ে আছি, হুজুর প্রতি সপ্তাহ দোয়া করেন আমার ব্যবসা যেন ভালো হয়। আরে ভাই, আপনারও তো নামাজে যাইতে হবে, আপনারও তো ধৈর্য ধরতে হবে। তা আমাদের মধ্যে ধৈর্য থাকলেও নামাজ নেই, দুইটা সমন্বয় থাকতে হবে। আল্লাহ বলেন দুইটা দিয়ে আমি আল্লাহর কাছে সাহায্য চাও, এটা আমি পরীক্ষা করব। এরপর আল্লাহ বললেন ওয়াল আনফুসি, আল্লাহ তাআলা আপনার বাবাকে নিয়ে পরীক্ষা করবেন, আবার আপনার মাকে নিয়ে পরীক্ষা করতে পারেন, আপনার স্ত্রীকে নিয়ে আল্লাহ পরীক্ষা করবেন, অথবা কোনো স্ত্রীর স্বামীকে নিয়ে আল্লাহ পরীক্ষা করবেন, অথবা আপনার ছোট সন্তান মাত্র 1-1.5 মাস হয়েছে, অথবা দুনিয়ার মধ্যে আসছে 1-2 দিন হয়েছে, অথবা 2-3 বছর হয়েছে, আপনার সন্তানটাকে নিয়েও আল্লাহ আপনাকে পরীক্ষা করবেন। তা আল্লাহ তাআলা আমাদের মা বাবার এন্তেকাল, এটাও কিন্তু আমাদের জন্য পরীক্ষা। আমাদের শিশু সন্তান নিয়েও, আমাদের স্বামী, আমাদের স্ত্রীদেরকে নিয়েও আল্লাহ আমাদেরকে পরীক্ষা করতে পারেন। এই জন্য আমরা কি করব, ধৈর্য ধারণ করব। বিশেষ করে মায়েরা তাদের সন্তানরা যদি দুনিয়া থেকে বিদায় নেয়, তাহলে তারা আরও বেশি ধৈর্য হারা হয়ে যায় আর বলে, আল্লাহ তুমি যদি আমার সন্তান দেখছো, এত এত সন্তানের মধ্যে আর কারো সন্তান নিতে পারলো না, আমার সন্তানটাই তোমার এত দরকার ছিল। বলেন নাউজুবিল্লাহ। এই কথা বলে সে আল্লাহর সাথে শিরক করলো। আরে সন্তান তো দেওয়ার মালিক কে, আবার নেওয়ার মালিক কে? তো দেওয়ার মালিক যিনি, নেওয়ার মালিক তিনি। আপনার যদি এই সন্তান ভালো থাকতো বা আপনার জন্য কল্যাণকর হতো, আল্লাহ কোনো না কোনোভাবে এই সন্তান দুনিয়ার মধ্যে আপনার জন্য তাকে জীবন ফিরিয়ে দিতেন, বাঁচিয়ে রাখতেন। কিন্তু সন্তানটা হয়তো আপনার জন্য অমঙ্গল ছিল, আল্লাহ তাআলা নিয়ে গেছেন। শিশু সন্তান যদি মারা যায়, আমাদের মা বোনরা বুঝে রাখেন ভালো করে, কারো যদি শিশু সন্তান মারা যায় তাহলে এই শিশু সন্তান জান্নাতে গিয়ে চড়ুই পাখি হয়ে তারা ঘোরাফেরা করতে থাকে। সুবহানাল্লাহ। এবং আপনাদের জন্য অপেক্ষা করে, আল্লাহ আমার মাকে আমার বাবাকে কখন নিয়ে আসবেন আমার কাছে, আমি তাদের জন্য সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আপনার সন্তান মৃত্যুবরণ করলেও কল্যাণ আছে। হাদিসের মধ্যে আছে, কারো যদি তিনটা সন্তান বালেগ হওয়ার আগে মারা যায়, তাহলে এই তিন সন্তানের কারণে আল্লাহ তাআলা রহমত স্বরূপ তার জন্য জান্নাতকে আবশ্যক করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে দেখেন ধৈর্য হারা হবেন না। হযরতে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলেন সাহাবীর নাম কি?
বলেন সাহাবীর নাম কি?
হযরত আবু সালামা।
হযরত আবু সালামা।
তার স্ত্রীর নাম উম্মে সালামা।
তার স্ত্রীর নাম উম্মে সালামা।
তা আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রসুলের দরবার থেকে একটা দোয়া শিখে আসছেন।
আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলের দরবার থেকে একটা দোয়া শিখে আসছেন।
তো দোয়াটা শিখে আসার পরে উম্মে সালামাকে বলতেছে, উম্মে সালামা, আল্লাহ রসুলের দরবারে গিয়ে আজকে এমন একটা দোয়া আমি শিখেছি, বড় আনন্দ লাগছে এই দোয়াটা শুনে এবং শিখে, আমার কাছে অনেক প্রিয় দোয়াটা, তুমি কি শিখবা?
দোয়াটা শিখে আসার পরে উম্মে সালামাকে বলতেছে, উম্মে সালামা, আল্লাহ রাসূলের দরবারে গিয়ে আজকে এমন একটা দোয়া আমি শিখেছি, বড় আনন্দ লাগছে এই দোয়াটা শুনে এবং শিখে, আমার কাছে অনেক প্রিয় দোয়াটা, শিখবা?
উম্মে সালামা বলে, কেন নয়, আমাকে তাড়াতাড়ি শিখান।
উম্মে সালামা বলে, কেন নয়, আমাকে তাড়াতাড়ি শিখান।
তো আল্লাহ হযরত আবু সালামা স্বামী তার স্ত্রীকে দোয়াটা শিখাইয়া দিলেন।
তো আল্লাহ হযরত আবু সালামা স্বামী তার স্ত্রীকে দোয়াটা শিখাই দিলেন।
এই জন্য এখান থেকে একটা সবক আছে, যদি কোনো স্বামীর কোনো এলেম জানা থাকে আপনার স্ত্রীকে আপনি শিখাইয়া দিবেন।
এই জন্য এখান থেকে একটা সবক আছে, যদি কোনো স্বামীর কোনো এলেম জানা থাকে আপনার স্ত্রীকে আপনি শিখাই দিবেন।
আপনি স্বামী কোরআন পড়তে পারেন, আপনার স্ত্রীকে আপনি কোরআন পড়াইয়া দিবেন।
আপনি স্বামী কোরআন পড়তে পারেন, আপনার স্ত্রীকে আপনি কোরআন পড়ায় দিবেন।
আপনি কিছু দোয়া পারেন, আপনার স্ত্রীকে আপনি দোয়াটা শিখাইয়া দিবেন।
আপনি কিছু দোয়া পারেন, আপনার স্ত্রীকে আপনি দোয়াটা শিখাই দিবেন।
আপনি নামাজের সূরা পারেন, আপনার স্ত্রীকে আপনি নামাজের সূরা শিখাইয়া দিবেন।
আপনি নামাজের সূরা পারেন, আপনার স্ত্রীকে আপনি নামাজের সূরা শিখাই দিবেন।
এর জন্য টিটকারি মারেন না, সারা জীবন বাপের বাড়ি কি করছ, কোরআন হাদিস কিছু শিখায় আসতে পারো নাই, কোন জায়গায় কোন দোয়া পড়তে হয় এটি জানো না, এই ধরনের টিটকারি না করে, হ্যাঁ তাকে মানে রসিকতা না করে আপনি কি করবেন, মহব্বতের সাথে আপনি তাকে দোয়াটা শিখাইয়া দিলে আপনার শিখানো দোয়া এবং সূরা দিয়ে যদি আপনার বিবি নামাজ পড়ে, যত আবাদত বন্দি করবে আর যত আমল করবে, হুবহু সেই পরিমাণ মিয়া মিয়া মানে 100-তে 100, 100-100 সব আল্লাহ আপনার আমলনামা লিপিবদ্ধ করে দিবে।
এর জন্য টিটকারি মারেন না, সারা জীবন বাপের বাড়ি কি করছো, কোরআন হাদিস কিছু শিখাই আসতে পারো নাই, কোন জায়গায় কোন দোয়া পড়তে হয় এটি জানো না, এই ধরনের টিটকারি না করে, হ্যাঁ তাকে মানে রসিকতা না করে আপনি কি করবেন, মহব্বতের সাথে আপনি তাকে দোয়াটা শিখাই দিলে আপনার শিখানো দোয়া এবং সূরা দিয়ে যদি আপনার বিবি নামাজ পড়ে, যত ইবাদত করবে আর যত আমল করবে, হুবহু সেই পরিমাণ মিয়া মিয়া মানে 100 100 100 সব আল্লাহ আপনার আমলনামা লিপিবদ্ধ করে।
আমরা তো এটা করতে চাই না, শরম লাগে আমাদের।
আমরা তো এটা করতে চাই না, শরম লাগে আমাদের।
বিবিকে সালাম দিতেই শরম লাগে, বিবি স্বামীকে সালাম দিতে শরম লাগে, কথা বলে ঠিক না?
বিবিকে সালাম দিতে শরম লাগে, বিবি স্বামীকে সালাম দিতে শরম লাগে, কথা বলে ঠিক কিনা?
সন্তান মা বাবাকে সালাম দিতে শরম লাগে, মা বাবাও সন্তানকে সালাম দিতে শরম লাগে।
সন্তান মা বাবাকে সালাম দিতে শরম লাগে, মা বাবাও সন্তানকে সালাম দিতে শরম লাগে।
অথচ বলেন খায়রুল ইসলামী আইয়ুল ইসলামী খায়রুন, ইসলামের মধ্যে সর্বোত্তম আমল কি?
অথচ বলেন খায়রুল ইসলামি আইয়ুল ইসলামি খায়রুন, ইসলামের মধ্যে সর্বোত্তম আমল কি?
আল্লাহ রসুল বলেন তুতইমুত তাআম, 1 নম্বর।
আল্লাহ রাসূল বলেন তুতইমুত তাআম, 1 নম্বর।
2 নম্বর বলেন মানে মানুষকে খাবার খাওয়াও।
2 নম্বর বলেন মানে মানুষকে খাবার খাওয়াও।
2 নম্বর বলেন ওয়াতাকরাউ সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, তুমি কাউকে চিনো আর না চিনো তাকে সালামের প্রচলন করো।
2 নম্বর বলেন কাউকে চিনো না সালামের প্রচলন করো।
আমরা যদি আমাদের পরিবারের মধ্যে সালামের প্রচলন ঘটাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা যদি আমাদের পরিবারের মধ্যে সালামের প্রচলন ঘটাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক যুবকরা আছে নামাজ পড়ে কিন্তু সালামটা শুদ্ধ করে শিখতে জানে না।
অনেক যুবকরা আছে নামাজ পড়ে কিন্তু সালামটা শুদ্ধ করে শিখতে জানে না।
আপনার বিবিও সালামটা শুদ্ধ করে জানে না, আপনি শুদ্ধ করে শিখিয়ে দেন।
আপনার বিবিও সালামটা শুদ্ধ করে জানে না, আপনি শুদ্ধ করে শিখিয়ে দেন।
ইউটিউবের মধ্যে আবিজুবি নাটক মাটক না দেখিয়া কিছু দোয়া কালাম সাজ দেন, সালামটা কিভাবে দিতে হয় শুদ্ধ করে শিখেন।
ইউটিউবের মধ্যে আবিজুবি নাটক না দেখিয়া দোয়া কালাম সাজ দেন, সালামটা কিভাবে দিতে হয় শুদ্ধ করে শিখেন।
কোরআনের অনেক সূরা আছে কিভাবে শুদ্ধ করে শেখা যায় সেখান থেকে আপনি একটু নেন।
কোরআনের অনেক সূরা আছে কিভাবে শুদ্ধ করে শেখা যায় সেখান থেকে আপনি একটু নেন।
এইভাবে আপনি আপনার ইউটিউব, আপনার ফেসবুকটাকে কাজে লাগান।
এইভাবে আপনি আপনার ইউটিউব, আপনার ফেসবুকটাকে কাজে লাগান।
না হয় ইলেকট্রিক মিডিয়া আজকে আমাদেরকে যে পরিমাণ গুনার দিকে ধাবিত করতেছে, এই যে আমাদের মীর নেওয়াজ সাহেব, ওনারা আজকে, ওনাদের বয়স 60 বছর, ওনারা যে পরিমাণ গুনাহ করে নাই, আমরা যুবকরা মোবাইল হাতে পাওয়ার পরে 1 বছর না 1 মাসে সেই পরিমাণ গুনাহ করে ফেলাইছে।
না হয় মিডিয়া আজকে আমাদেরকে যে পরিমাণ গুনার দিকে ধাবিত করতেছে, এই যে আমাদের মীর নেওয়াজ সাহেব, ওনারা আজকে ওনাদের বয়স 60 বছর, ওনারা যে পরিমাণ গুনাহ করে নাই, আমরা যুবকরা মোবাইল হাতে পাওয়ার পরে 1 বছর না 1 মাসে সেই পরিমাণ গুনাহ করে
কি আমাদের যুবকরা 1 মাসে সেই গুনাহ করে ফেলাইছে।
আমাদের যুবকরা 1 মাসে সেই গুনাহ করে ফেলেছে।
আমাদের বৃদ্ধ বাবারা যেই গুনাহ 60-70 বছরে করে নাই।
আমাদের বাবারা যেই গুনাহ 60-70 বছর করে নাই।
তাহলে মোবাইলটাকে আমাদের কাজে লাগাইতে হবে, সৎভাবে কাজে লাগান।
তাহলে মোবাইলটাকে আমাদের কাজে লাগাইতে হবে, সৎভাবে কাজে লাগান।
দেখেন অনেক কিছু আছে, মোবাইল থেকে নেওয়ার মতো অনেক কিছু আছে।
দেখেন অনেক কিছু আছে, মোবাইল থেকে নেওয়ার মতো অনেক কিছু আছে।
তো খায়ের আল্লাহ আমাদেরকে মোবাইলটাকে যেন ভালো কাজে ব্যবহার করতে পারে, আল্লাহ যুবকদেরকে তৌফিক দান করবেন, আমিন।
খায়ের আল্লাহ আমাদেরকে মোবাইলটাকে যেন ভালো কাজে ব্যবহার করতে পারে, আল্লাহ যুবকদেরকে তৌফিক দান করবেন, আমিন।
তাহলে আমরা কি বলছিলাম, হযরত উম্মে সালামা তিনি তার স্বামী থেকে দোয়াটা শিখেছেন।
তাহলে আমরা কি বলছিলাম, সালামা তিনি তার স্বামী থেকে দোয়াটা শিখেছেন।
এখন উম্মে সালামা স্বামী থেকে দোয়াটা কি শিখলেন?
সালামা স্বামী থেকে দোয়াটা কি শিখলেন?
আবু সালামা দোয়াটা শিখিয়ে দিলেন।
আবু সালামা দোয়াটা শিখিয়ে দিলেন, আপনারা আমার সাথে দোয়াটা করবেন, বলেন আল্লাহুম্মা
আপনারাও আমার সাথে দোয়াটা পড়বেন, বলেন আল্লাহুম্মা জুরনি আবার বলেন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। এই দোয়াটা শিক্ষা দিলেন।
এই দোয়াটা শিক্ষা দিলেন।
দোয়াটার অর্থ কি?
দোয়াটার অর্থ কি?
আয় আল্লাহ, আমি যে বিপদের মধ্যে পতিত হব, যদি কোনো মানুষ দুঃখ কষ্টে পতিত হওয়ার পর এই দোয়াটার উপর আমল করে, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা।
আয় আল্লাহ, আমি যে বিপদের মধ্যে পতিত হব, যদি কোনো মানুষ দুঃখ কষ্টে পতিত হওয়ার পর এই দোয়াটার উপর আমল করে, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া লি খায়রাম মিনহা।
আয় আল্লাহ, আমি যে মুসিবতের মধ্যে আক্রান্ত হয়েছি, মেহেরবানি করে তুমি আমাকে উত্তম প্রতিদান দান করো।
আয় আল্লাহ, আমি যে মুসিবতের মধ্যে আক্রান্ত হয়েছি, মেহেরবানি করে তুমি আমাকে প্রতিদান দান করো।
এই যে মুসিবতে আমি ধৈর্য ধারণ করে আছি, তুমি আমাকে উত্তম প্রতিদান দান করো।
এই যে মুসিবত আমি করে আছি, তুমি আমাকে প্রতিদান দান করো, যা আমি হারিয়েছি তার চাইতে উত্তমটা তুমি আমাকে দান করো।
যা আমি হারিয়েছি তার চাইতে উত্তমটা তুমি আমাকে দান করো। সুবহানাল্লাহ। হযরত উম্মে সালামা এই দোয়াটা শিক্ষা নিলেন। কিছুদিন পর উম্মে সালামার স্বামী মারা গেছে, আবু সালামা।
শিক্ষা নিলেন। কিছুদিন পর উম্মে সালামার স্বামী মারা গেছে, আবু সালামা।
মারা যাওয়ার পর তিনি 4 মাস 10 দিন ইদ্দত পালন করা অবস্থায় তার বিবি এই দোয়াটা পড়তেছিলেন আর মনে মনে ভাবলেন, আমার স্বামী তো সবচেয়ে শ্রেষ্ঠ স্বামী, কেননা মক্কা থেকে সর্বপ্রথম মদিনায় হিজরত করনেওয়ালা আল্লাহ রসুলের সাথে আমার স্বামী ছিল, আমরা পরিবাররা ছিলাম, তাহলে আমার স্বামীর চাইতে উত্তম স্বামী আর কে হবে?
মারা যাওয়ার পর তিনি 4 মাস 10 দিন ইদ্দত পালন করা অবস্থায় তার বিবি এই দোয়াটা পড়তেছিলেন আর মনে মনে ভাবলেন, আমার স্বামী তো সবচেয়ে শ্রেষ্ঠ স্বামী, কেননা মক্কা থেকে সর্বপ্রথম মদিনায় হিজরত করনেওয়ালা আল্লাহ রাসূলের সাথে আমার স্বামী ছিল, আমরা পরিবাররা ছিলাম, তাহলে আমার স্বামীর চাইতে উত্তম স্বামী আর কে হবে?
মনে হয় আমি উম্মে সালামার জন্য উত্তম স্বামী, আমার স্বামীর মতো আর কাউকে আমি পাবো না।
মনে হয় আমি সালামার জন্য উত্তম স্বামী, আমার স্বামীর মতো আর কাউকে আমি পাবো না।
তারপরেও সে আমলটা করতেছে, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা।
তারপরেও সে আমলটা করতেছে, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা।
আয় আল্লাহ, আপনি আমাকে আমার বিপদে মুসিবতে ধৈর্য ধারণ করেন, কারণ আমি স্বামী হারাইছি অথবা কেউ সন্তান হারাইছে।
আয় আল্লাহ, আপনি আমাকে আমার বিপদে মুসিবতে ধৈর্য ধারণ করেন, আমি স্বামী হারাইছি অথবা কেউ সন্তান হারাইছে, আয় আল্লাহ, যে সন্তান হারিয়েছি আপনি আমাকে এই ধৈর্য ধারণের ক্ষেত্রে উত্তম প্রতিদান দান করেন, আর যেটা হারিয়েছি তার উত্তমটা আপনি আমাকে দান করেন।
আয় আল্লাহ, যে সন্তান হারিয়েছি আপনি আমাকে এই ধৈর্য ধারণের ক্ষেত্রে উত্তম প্রতিদান দান করেন, আর যেটা হারিয়েছি তার চাইতে উত্তমটা আপনি আমাকে দান করেন। এই দোয়াটা আমরা করছি কার কাছে?
এই দোয়াটা আমরা কার কাছে?
হযরত উম্মে সালামা এই দোয়াটা করতেছেন, কাজ করতেছেন।
এই দোয়াটা করতেছেন, কাজ করতেছেন, একদিন কাপড় ধুইতেছেন, কাপড় তো কাপড় ধোয়ার সময় তিনি এই দোয়াটা পড়তেছেন।
একদিন কাপড় ধুইতেছেন, কাপড় তো কাপড় ধোয়ার সময় তিনি এই দোয়াটা পড়তেছেন। এমন সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মতান্তর আসছে, নবীজি তার পিছন দিক দিয়ে এসে তার গেটের মধ্যে আওয়াজ দিয়ে বললেন, উম্মে সালামা বাড়িতে আসো?
এমন সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মতান্তর আসছে, নবীজি তার দিকে এসে তার গেটের মধ্যে আওয়াজ দিয়ে বললেন, উম্মে সালামা বাড়িতে আসো বা আসি, অথবা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে সংবাদ পাঠাইলেন, যাও উম্মে সালামাকে গিয়ে বলো আমি নবী স্বয়ং তাকে বিয়ের প্রস্তাব পাঠাইলাম।
বা আসি। অথবা হযরত আবু বালতা রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে সংবাদ পাঠাইলেন, যাও উম্মে সালামাকে গিয়ে বলো আমি নবী স্বয়ং তাকে বিয়ের প্রস্তাব পাঠাইলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উম্মে সালামার স্বামী মারা গেছে, আবু সালামা।
উম্মে সালামার স্বামী মারা গেছে, আবু সালামা।
সে প্রাউড ফিল করতো যে আমার স্বামী সবচেয়ে বেস্ট স্বামী।
সে প্রাউড ফিল করতো যে আমার স্বামী সবচেয়ে বেস্ট স্বামী।
কেন?
কেন?
কারণ আমার স্বামী ইসলামের জন্য সর্বপ্রথম হিজরতকারী স্বামী।
কারণ আমার স্বামী ইসলামের জন্য সর্বপ্রথম হিজরতকারী স্বামী।
তাহলে সর্বপ্রথম হিজরতকারী স্বামী, তার মর্যাদা কম না বেশি?
তাহলে সর্বপ্রথম হিজরতকারী স্বামী, তার মর্যাদা কম না বেশি?
মহাজির যাদের কথা আল্লাহ কোরআনে বলছেন, মহাজিরদের শ্রেষ্ঠত্ব আছে।
মহাজির যাদের কথা আল্লাহ কোরআনে বলছেন, মহাজিরদের শ্রেষ্ঠত্ব আছে।
এখন উনি ভাবতেছেন যে আমার স্বামী তো মারা গেল, তো আমার স্বামীর মতো উত্তম স্বামীকে আর আমি পাবো?
এখন উনি ভাবতেছেন যে আমার স্বামী তো মারা গেল, আমার স্বামীর মতো উত্তম স্বামীকে আর আমি পাবো?
তারপরে এই দোয়াটা করতেছে, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা।
তারপরে এই দোয়াটা করতেছে, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা।
আল্লাহ, আমি যে ধৈর্য ধারণ করে আছি মুসিবতে, আপনি আমাকে প্রতিদান দান করেন, আর যা কিছু আমি হারিয়েছি আপনি তার চেয়ে উত্তমটা আমাকে দান করেন।
আল্লাহ, আমি যে ধৈর্য ধারণ করে আছি মুসিবতে, আপনি আমাকে প্রতিদান দান করেন, আর যা কিছু আমি হারিয়েছি আপনি তার চেয়ে উত্তমটা আমাকে দান করেন।
আপনার ব্যবসার ক্ষতি হয়েছে, আপনি এই দোয়াটা করেন।
আপনার ব্যবসার ক্ষতি হয়েছে, আপনি এই দোয়াটা করেন।
আপনি সন্তান হারাইছেন, এই দোয়াটা করেন।
আপনি সন্তান হারাইছেন, এই দোয়াটা করেন।
আপনার বিবি চলে গেছে, এই দোয়াটা পড়েন।
আপনার বিবি চলে গেছে, এই দোয়াটা করেন।
আপনার যে কোনো, আপনার স্বামী মারা গেছে, এই দোয়াটা পড়েন।
আপনার যে কোনো, আপনার স্বামী মারা গেছে, এই দোয়াটা করেন।
আপনার যে কোনো দিকে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনি এই দোয়াটা পড়তে থাকেন, দেখবেন ইনশাআল্লাহ, আমি কসম করে বললাম যে আল্লাহ তাআলা আপনাকে প্রতিদান দেওয়ার পাশাপাশি আপনি যা হারিয়েছেন তার চেয়ে উত্তমটাই আল্লাহ আপনাকে দান করবে।
আপনার যে কোনো দিকে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনি এই দোয়াটা পড়তে থাকেন, দেখবেন ইনশাআল্লাহ, আমি কসম করে বললাম যে আল্লাহ তাআলা আপনাকে প্রতিদান দেওয়ার পাশাপাশি আপনি যা হারিয়েছেন তার চেয়ে উত্তমটাই আল্লাহ আপনাকে দান করবেন।
তাহলে আমাদের এই দোয়াটা পড়ার পর মানে উম্মে সালামা এই দোয়াটা পড়ছেন, পড়তে আসেন, পড়তে আসেন তিনি তো আর ভাবতেছেন, আহারে কারে পাবো, আমার স্বামীর মতো উত্তম স্বামী, শ্রেষ্ঠ স্বামী, যে স্বামী মারা গেল।
তাহলে আমাদের এই দোয়াটা পড়ার পর উম্মে সালামা এই দোয়াটা পড়তে আছে তো আর ভাবতেছেন, আহারে কারে পাবো, আমার স্বামীর উত্তম স্বামী, শ্রেষ্ঠ স্বামী, স্বামী মারা গেল।
তখন আল্লাহ রসুল বিয়ের প্রস্তাব পাঠানোর পর জানতে বললেন, আহা, এই দোয়ার বরকতে স্বয়ং আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা আমার স্বামী হিসাবে মিলিয়ে দিচ্ছে।
তখন আল্লাহ রসুল বিয়ের প্রস্তাব পাঠানোর পর জানতে পারলেন, আহা, এই দোয়ার বরকতে স্বয়ং আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা আমার স্বামী হিসাবে মিলিয়ে দিচ্ছে।
এখন তো তারা উত্তম স্বামী চায়।
এখন তো তারা উত্তম স্বামী চায়।
আর আমাদের বর্তমান নারীরা যদি দিনদার, নামাজি, দাড়িওয়ালা কারো ইমামের প্রস্তাব দেওয়া হয়, ছেলে কি করে ইমামতি করে, ছেলে কি করে তাবলিগ করে, ছেলে কি করে ব্যবসা করে, সুন্নতের সাথে চলে, না না না, Islamic religious I don't like, আমি এটা পছন্দ করি না।
আর আমাদের বর্তমান নারীরা যদি দিনদার, নামাজি, দাড়িওয়ালা কারো ইমামের প্রস্তাব দেওয়া হয়, ছেলে কি করে ইমামতি করে, ছেলে কি করে তাবলীগ করে, ছেলে কি করে ব্যবসা করে, না না না, আমি এটা পছন্দ করি না।
আব্বা আমাকে বলে হুজুরের কবলে ভরলে, দিনদারের কবলে ভরলে, অজু করো, নামাজ পড়ো, শরীয়ত মোতাবেক চলো, পর্দা করো।
আব্বা আমাকে বলে কবলে বললে, দিনদারের কবলে বললে করো, নামাজ পড়ো, শরীয়ত মোতাবেক চলো, পর্দা করো।
মা এটা এত ধৈর্য আমার নাই এখন, না আমি এরকম হুজুরের কাছে যাইতে চাই না।
মা এটা আমার নাই, এখন না আমি হুজুরের কাছে যেতে চাই না।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক হুজুর না, দিনদারের কাছেই তো বিয়ে করতে চায় না।
হুজুর না, দিনদারের কাছেই তো বিয়ে বসতে চায় না। এখন আমাদের নারীরা, যুবতীরা চয়েস করে কার মানে স্মার্টনেস কার কেমন বেশি, লং এবং লম্বা চূড়া হতে হবে, আবার চুলটা নেইমার বা মেসির মতো কাটিং হতে হবে, মানে গাঞ্জা খাইতে হবে দিনে এক পোটলা, ইয়াবা খাইতে হবে মাসে কমপক্ষে 10টা, আর মদের বারে যাইতে হবে, এবং মানে ঘরে মা বাবার সাথে অবাধ্য আচরণ করা সন্তান, এগুলো যত সব আমাদের যুবতীরা পছন্দ করিয়া আউট অফ হোম মানে বাড়ির বাহিরে যত সব এদের সাথে নিজের জীবনটা কাটাইয়া দিচ্ছে, শেষ জীবনে এদের সাথে হয়তো ছেঁকা খায়, না হয় এদেরকে স্বামী হিসাবে পাওয়ার জন্য গোপনে পালিয়ে বিয়ে করে।
এখন আমাদের নারীরা, যুবতীরা চয়েস করে কার মানে স্মার্টনেস কার কেমন বেশি লং এবং লম্বা চূড়া হতে হবে, আবার চুলটা নেইমার বা মেসির মতো কাটিং হতে হবে, মানে গাঁজা খাইতে হবে এক পোটলা, ইয়াবা খাইতে হবে মাসে কমপক্ষে 10টা, দিতে হবে, এবং মানে ঘরে মা বাবার সাথে অবদর্শন করা সন্তান, এগুলো যত সব আমাদের যুবতীরা পছন্দ করিয়া আউট মানে বাড়ির বাহিরে যত সব এদের সাথে নিজের জীবনটা কাটায় শেষ জীবনে এদের সাথে হয়তো না হয় এদেরকে স্বামী হিসাবে পাওয়ার জন্য গোপনে পালিয়ে বিয়ে করে কথা বলে ঠিক পালিয়ে বিয়েও করে না, অনেকে তো জিনার সাথেই সম্পৃক্ত হয়ে আছে।
কথা বলে ঠিক কিনা? পালিয়ে বিয়েও করে না, অনেকে তো জিনার সাথেই সম্পৃক্ত হয়ে আছে। আল্লাহ তাআলা আমাদের যুবক যুবতীদেরকে হেফাজত করুন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের যুবক যুবতীদেরকে
তো উম্মে সালামা তিনিও তার স্বামী কেমন চাইলেন, আর দোয়াটা পড়তে পড়তে পৃথিবীর শ্রেষ্ঠ স্বামীকে আল্লাহ তাআলা মিলিয়ে দিলেন।
সালামা তিনিও তার স্বামী কেমন চাইলেন, আর দোয়াটা পড়তে পড়তে পৃথিবীর শ্রেষ্ঠ স্বামীকে আল্লাহ তাআলা মিলিয়ে দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এরপর আমরা জানলাম, আমরা যদি কোথাও ক্ষতিগ্রস্ত হই এই দোয়াটা আমরা পড়ব।
তাহলে আমরা জানলাম আমরা যদি কোথাও এই দোয়াটা আমরা পড়ব।
4 নম্বর 5 নম্বর আল্লাহ বলেন ওয়াসসামারাত, আমি আল্লাহ ফসলের ক্ষতি দিয়া তোমাদেরকে পরীক্ষা করব।
4 নম্বর 5 নম্বর আল্লাহ বলেন, আমি আল্লাহ ফসলের ক্ষতি দিয়া তোমাদেরকে পরীক্ষা করব।
ফসলের জমি ভালো ছিল, আগে অনেক ধান চাউল হইতো, অনেক ফল ফ্রুট দত্ত, এবার ধরে নাই।
ফসলের জমি ভালো ছিল, আগে অনেক ধান চাউল হইতো, অনেক ফল এবার ধরে নাই।
আল্লাহ মনে করবেন এটা পরীক্ষা, এটা মনে করবেন আপনার জন্য পরীক্ষা।
আল্লাহ মনে করবেন এটা পরীক্ষা, এটা মনে করবেন আপনার জন্য পরীক্ষা।
অনেকে এই বিষয়টা একটু বুঝতে চায় না।
অনেকে এই বিষয়টা একটু আপনি নামাজি, আপনি নামাজ পড়ার পরও আপনার ব্যবসা বাণিজ্য বরকত হচ্ছে না, মনে করবেন না এটা বেবরকতি, বরং এটা আপনি মনে করবেন পরীক্ষা।
আপনি নামাজি, আপনি নামাজ পড়ার পরও আপনার ব্যবসা বাণিজ্যে বরকত হচ্ছে না, মনে করবেন না এটা বেবরকতি, বরং এটা আপনি মনে করবেন পরীক্ষা। আর যদি কেউ নামাজ কালাম পড়ে না, জিকির আজকার করে না, আল্লাহর ধারে কাছেও না, এই মানুষটা যদি তার ব্যবসার মধ্যে ক্ষতিগ্রস্ত হয়, মনে করবেন এটাই বেবরকতি।
আর যদি কেউ নামাজ কালাম পড়ে না, জিকির আজকার করে না, আল্লাহর কাছেও না, এই মানুষটা যদি তার ব্যবসার মধ্যে ক্ষতিগ্রস্ত হয়, মনে করবেন এটাই বেবরকতি।
কারণ একজন ব্যক্তি নামাজ পড়ে না, রোজাও রাখে না, একজন ব্যক্তি নামাজ পড়ে না, রোজাও রাখে না, হুকুম পালন করে না, তাহলে এই মানুষটা যদি ব্যবসার মধ্যে বেবরকতি হয়, মনে করতে হবে ঠিকই সে এটা বেবরকতি হয়েছে তার নামাজ কালাম না পড়ার কারণে।
কারণ একজন ব্যক্তি নামাজ পড়ে না, রোজাও রাখে না, একজন ব্যক্তি নামাজ পড়ে না, রোজাও রাখে না, হুকুম পালন করে না, তাহলে এই মানুষটা যদি ব্যবসার মধ্যে বেবরকতি হয়, মনে করতে হবে ঠিকই সে এটা বেবরকতি হয়েছে তার নামাজ কালাম না পড়ার কারণে।
আরেকজন ব্যক্তি ব্যবসা বাণিজ্য করে, নামাজও পড়ে, কিন্তু তার ব্যবসা বাণিজ্য লস যাচ্ছে।
আর ব্যবসা বাণিজ্য করে, নামাজও পড়ে, তার ব্যবসা বাণিজ্য লস যাচ্ছে।
আপনি আল্লাহর ইবাদত করেন, আবার আপনার ব্যবসা বাণিজ্য লস যাচ্ছে, মনে করবেন এটা আপনার মানে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য পরীক্ষা।
আপনি আল্লাহর ইবাদত করেন, আবার আপনার ব্যবসা বাণিজ্য লস যাচ্ছে, মনে করবেন এটা আপনার মানে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য পরীক্ষা।
এখানে আপনি ধৈর্যের পরিচয় দিবেন।
এখানে আপনি ধৈর্যের পরিচয় দিবেন।
ধৈর্যের পরিচয় দিলে আল্লাহ কি বলেন?
ধৈর্যের পরিচয় দিলে আল্লাহ কি বলেন?
ওয়াবাশশিরিস
ওয়াবাশশিরিস
যারা এই পাঁচটা পরীক্ষা উত্তীর্ণ হবে আল্লাহ জানায় দেয়, নবী আপনি জানায় দেন, ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদের জন্য সুসংবাদ। কয় কি সুসংবাদ? আল্লাহ তাআলা বলেন তাদেরকে জান্নাতের সুসংবাদ দান করে দেন। নবীজির সাহাবা হযরত আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন গোলাম ছিলেন, দাস ছিলেন, তার মনিব ছিল কাফের। এই কাফের ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর তার উপর টর্চার করত, অত্যাচার করত, জুলুম করত, অনেক আঘাত করত, এমনকি কাফের আঘাতেই সে মারা গেছে। জীবদ্দশায় যখন এই নির্যাতন সহ্য করতেছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসিরের সামনে দিয়ে যাচ্ছিলেন আর ইয়াসির দেখে বললেন, সবরান আলা ইয়াসির, হ্যাঁ ইয়াসিরের পরিবার, তোমরা ধৈর্য ধারণ করো, ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ, কারণ ধৈর্যের প্রতিদান আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন। তাহলে ধৈর্য ধরলে আল্লাহ আমাদেরকে কি দিবে বলেন? সুসংবাদ মানে কি? ধৈর্য ধারণ করলে আল্লাহ আমাদেরকে সুসংবাদ স্বরূপ কি দিবেন? জান্নাত দান করবেন। এটা আমরা এখানে পাইলাম। কিয়ামতের ময়দানে একদল লোক উঠবে, একদল লোককে ফেরেশতারা ডাক দিবে, এই ধৈর্য ধারণকারী যারা আছো তারা দাঁড়াও, দুনিয়ার মধ্যে যারা সবর করছো, যেই কোনো ব্যাপারে সবর করছো তোমরা দাঁড়িয়ে যাও। তো একদল লোক দাঁড়িয়ে যাবে, তারা সোজা দাঁড়িয়ে যাওয়ার পরে তো ফেরেশতারা বলবে তোমরা জান্নাতের দিকে রওনা দাও। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে তারা রওনা দিছে। রওনা দেওয়ার পর পথের মধ্যে একদল লোকের সাথে সাক্ষাৎ। তারা বলতেছে, ইলা আইনা ইয়া বনি আদম, হ্যাঁ বনি আদম, তোমরা কোথায় যাও, কোন দিকে চলছো? তারা বলল, ইলাল জান্নাতি, জান্নাতের দিকে যাচ্ছি। কই কেন? আকাবালাল হিসাব, এখনো তো হিসাব বাকি আছে, হিসাব তো শুরু হয় নাই, তোমরা কেন জান্নাতের দিকে যাচ্ছ? হিসাব কই, তোমাদের তো হিসাব দরকার আছে। তারা বলল, না, আল্লাহ আমাদেরকে বিনা হিসাবেই জান্নাতের দিকে রওনা দিতে বলছি। বিনা হিসাবে। কয় কেন, কি আমল করছো তোমরা? কয় আমরা কোন আমলের কারণে, এ উম্মত, কোন আমলের কারণে তোমরা এই বিনা হিসাবে জান্নাতের অধিকারী হইলা? এবার বনি আদম ওই দলটা বলতেছে, কয় আমরা দুইটা আমল করছি। এক নম্বর বলল যে আমরা বিমা সবর না, ধৈর্য ধারণ করছিলাম। দুনিয়ার মধ্যে আমাদের আমল ছিল একটাই, বিমা সবর না। বলেন বিমা সবর না বলছে আমরা ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ আমাদেরকে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার জন্য সুযোগ করে দিয়েছেন। এবার বলল, কয় তোমরা যে সবর করছো, কোন কোন বিষয়ে সবর করলা? কয় দুইটা বিষয় আমরা সবর আদায় করছি। কয়টা বিষয়ে? দুইটা বিষয়ে বললেন। এক নম্বর সবরান ফি ইতাআতিল্লাহ, আমরা সবর না ফি ইতাআতিল্লাহ, আমরা আল্লাহর আনুগত্যের ব্যাপারে ধৈর্য ধারণ করেছি। শীতকাল পাইয়া নামাজ ছাড়ি নাই, সামনে যে রমজান আসতেছে আমরা এই রমজান সারাদিন উপবাস থাকতে হবে, আমাদেরকে অনেক পরিশ্রম করতে হবে। মালিক বলছে রাত সকাল থেকে নিয়ে সকাল 9টা থেকে নিয়ে রাত 12টা 1টা পর্যন্ত পরিশ্রম করতে হবে। তবু এই বান্দার মালিকের কথায় সারাদিন রোজা মিস যায় নাই, এমনকি রাতের সালাত আপনার তারাবি নামাজও মিস যায় না, আছে না নাই? এমন লোক ধৈর্যের পরিচয় দিয়েছে। এক নম্বর সবর না ফি ইতাআতিল্লাহ, আমরা আল্লাহর হুকুম পালনের ক্ষেত্রে ধৈর্য ধারণ করতাম। নামাজের জন্য ধৈর্যের দরকার আছে না নাই? নামাজে দাঁড়াইছেন, নামাজে দাঁড়ানোর পর এখন যে আপনি নামাজে দাঁড়াইয়া নামাজ পড়তেছেন, শয়তান কিন্তু আসি আপনাকে বলতেছে, এই অমকের কথা চিন্তা কর, অমক বিষয়টা একটু চিন্তা কর, ওটা স্মরণ কর, এটা স্মরণ কর। এই যে আপনি এদিক সেদিক আপনার মনটাকে শয়তান বারবার নিয়ে যাচ্ছে, আপনি টেনে টেনে বারবার মনটাকে নামাজের দিকে নিয়ে আসতেছেন, খুশু খুদুর দণ্ড। এই যে এখানে একটা ধৈর্যের প্রয়োজন আছে না নাই? নামাজের জন্য ধৈর্যের প্রয়োজন। এখন তো দেখা যায় ইমাম সাহেব যদি একটু লম্বা কেরাত পড়ে, অনেক মসজিদের সভাপতি, সেক্রেটারি, কমিটি, মুসল্লিরাও আছে, হুজুরে কি আর কেরাত পায় না, পুরা কোরআন শরীফে কি দাঁড়ায় পড়তে পড়া আরম্ভ করে দিল নাকি? হ্যাঁ, হুজুরের কাম কাজ নাই তো, এত লম্বা সূরা কেরাত পড়ে। আরে ভাই, নামাজে যতক্ষণ আছেন ততক্ষণ সওয়াব দেওয়ার মালিক কে? আল্লাহ আপনাকে নামাজেরই সওয়াব দিচ্ছেন। আল্লাহ রসুল সারা রাত নামাজের মধ্যে তিনি দাঁড়িয়েছিলেন, পা মোবারক ফুলে যেত। আমাদের আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো আপনার অতীত পূর্বের সব গুনাহ মাফ করে দিছে, বর্তমান ভবিষ্যতের যত গুনাহ আছে সব তো আল্লাহ মাফ করে দিল, তারপরও আপনি এত ইবাদত কেন করেন? কোরআনে কারীমে সূরাতুল ফাতহের মধ্যে আল্লাহ আমাদেরকে জানায়া দেয়, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। আল্লাহ তাআলা আপনার পূর্বের পরের সমস্ত গুনাহ মাফ করে দেওয়ার পরও ইয়া রাসূলুল্লাহ আপনি কেন এত ইবাদত করেন? আল্লাহ রসুল বলেন, আমি কি একটু আবদান শাকুরা, আল্লাহ শুকুর গুজার বান্দা হতে চাই না? আল্লাহ আমার সব কিছু মাফ করে দেওয়ার পরও আমি নবী দৈনিক 70 থেকে 100 বার ইস্তেগফার পাঠ করি, আবার উম্মতকে শিখানোর জন্য, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। উম্মত গুনার বোঝা নিয়ে চলে, তবুও দৈনিক 100 বার তো দূরের কথা, 10 বারও ইস্তেগফার পাঠ করে না, আছে না নাই? নবী বলে আমার তো গুনাহ নাই, তারপরও আল্লাহ নবী দৈনিক 70 থেকে 100 বার ইস্তেগফার পাঠ করে। 100 বার ইস্তেগফার পাঠ করার কারণে আল্লাহ তাআলা মানে এটা দ্বারা আল্লাহ রসুল উম্মতদেরকে শিক্ষা দিচ্ছেন, আমার তো গুনাহ নাই কিন্তু আমি করছি আল্লাহ শুকুর গুজার হিসাবে। এখন উম্মতের কি পরিমাণ দৈনিক ইস্তেগফার পাঠ করা দরকার ছিল হিসাব করেন।
আল্লাহ চায়, আমার নবী চায়, উম্মত গুনাহ নিয়ে তুমি চলো না, গুনাহ বোঝা থেকে ফেলে দাও, গুনাহ তোমার অন্তর থেকে পরিষ্কার করে দাও, তুমি গুনাহ মুক্ত থাকো, গুনাহ মুক্ত থাকো।
আল্লাহ চায়, আমার নবী চায়, গুনাহ নিয়ে তুমি চলো না, গুনাহ বোঝা থেকে ফেলে দাও, গুনাহ তোমার অন্তর থেকে পরিষ্কার করে দাও, তুমি গুনাহ মুক্ত থাকো, গুনাহ মুক্ত থাকো।
আমাদেরকে গুনাহ মাফের জন্য একটা সর্বোত্তম সময় আসতেছে রমজান মাস।
আমাদেরকে গুনাহ মাফের জন্য একটা সর্বোত্তম সময় আসতেছে রমজান মাস।
রাতের বেলা তাহাজ্জুদের সালাত আদায় করলে আল্লাহ তাআলা বলেন এটা আমার মুমিন বান্দাদের গুণাবলী।
রাতের বেলা তাহাজ্জুদ সালাত আদায় করলে আল্লাহ তাআলা বলেন, এটা আমার মুমিন বান্দাদের গুণাবলী।
কোরআনুল কারীমের সূরাতুজ জারিয়াতের মধ্যে আল্লাহ আমাদেরকে জানায়া দেয়, 26 নম্বর পাড়ার মধ্যে, 27 নম্বর পারা, 26 নম্বর পাড়ার শেষ পৃষ্ঠা আল্লাহ বলেন ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন, নিশ্চয় মুত্তাকিরা জান্নাতের মধ্যে থাকবে, জান্নাতের মধ্যে ঝর্ণা থাকবে, ঝর্ণার মধ্যে মুত্তাকিরা থাকবে।
কোরআনুল কারীমের সূরা জারিয়াতের মধ্যে আল্লাহ আমাদেরকে জানায় দেয়, 26 নম্বর পারার মধ্যে 27 নম্বর পারা, 26 নম্বর পারার শেষ পৃষ্ঠা আল্লাহ বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া আয়ুন। মুত্তাকিরা জান্নাতের মধ্যে থাকবে, জান্নাতের মধ্যে ঝর্ণা থাকবে, ঝর্ণার মধ্যে মুত্তাকিরা থাকবে।
আমরা তো অনেকে সব পৃথিবীর মধ্যে অনেকে বাগান বাড়ি বানায়, বাগানের মধ্যে সুন্দর একটা ঘর তোলে, আবার পাশে যদি একটা ঝর্ণা থাকে তাহলে কতই না চমৎকার।
আমরা অনেকে সব পৃথিবীর মধ্যে অনেকে বাগান বাড়ি বানায়, বাগানের মধ্যে সুন্দর একটা ঘর তোলে, আবার পাশে যদি একটা ঝর্ণা থাকে তাহলে কতই না চমৎকার।
আল্লাহ তাআলা বলেন আমি জান্নাতের মধ্যে আমার মুত্তাকি বান্দাদের জন্য ওগুলো প্রস্তুত করে রেখে দিয়েছি।
আল্লাহ তাআলা বলেন, আমি জান্নাতের মধ্যে আমার মুত্তাকি বান্দাদের জন্য করে রেখে দিয়েছি।
এরপর আল্লাহ বলেন আখিদিনা মা আতাহুম রাব্বুহুম, তাদেরকে আমি আল্লাহ যা দিব সব তারা উপভোগ করতে থাকবে।
এরপর আল্লাহ বলেন, আখিদিনা মা আতাহুম রাব্বুহুম, তাদেরকে আমি আল্লাহ যা দিব সব তারা উপভোগ করতে থাকবে।
কেন? কারণ ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন, তারা দুনিয়ার মধ্যে মুহসিন বান্দা ছিল।
কেন? কারণ ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন, তারা দুনিয়ার মধ্যে মুহসিন বান্দা ছিল।
আপনাদের এই ইমামের নাম কি?
আপনাদের এই ইমামের নাম কি?
মুহসিন না মহসিন না মুহসিন।
মুহসিন না? না, মুহসিন।
শব্দটা কি?
শব্দটা কি?
মুহসিন।
মুহসিন।
কোরআনে কারিমে আল্লাহ আসছে।
কোরআনে কারিমে আল্লাহ মুহসিনিন বললে মিম হা সিন নুন ইয়া নুন, কয়টা শব্দ?
এবং মুহসিনিন বললে মিম হা সিন নুন ইয়া নুন, কয়টা শব্দ? ওনার নামে মুহসিন বললে মুহসিন ভাই, তাহলে চার শব্দে 4 দশক 40টা নাকি আল্লাহ আমাদেরকে দান করবে।
ওনার নামে মুহসিন বললে মুহসিন ভাই, তাহলে চার শব্দে 4 1040টা নাকি আল্লাহ আমাদেরকে দান করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা ওনার নামের কারণে না, কোরআনের শব্দ উচ্চারণ করার কারণে।
এটা ওনার নামের কারণে না, কোরআনের শব্দ উচ্চারণ করার কারণে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যেহেতু হুজুর চলে আসছে, তো এখানে আল্লাহ তাআলা বলেন কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, আমার নেককার বান্দারা রাতের বেলা খুব কমই ঘুমায়, শয্যার সাথে তাদের পিঠ খুব কমই লাগায়।
চলে আসছে। এখানে আল্লাহ তাআলা বলেন কানু কলিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন, আমার নেককার বান্দারা রাতের বেলা খুব কমই ঘুমায়, শয্যার সাথে তাদের পিঠ কমই লাগায়।
আর আমরা তো 2টা 3টা পর্যন্ত মোবাইল টিপতে টিপতে আমরা পিঠ লাগাই, 3টা 4টা বাজে।
আর আমরা তো 2টা 3টা মোবাইল টিপতে টিপতে আমরা পিঠ লাগাই, 3টা 4টা বাজে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
3টা 4টা বাজে পিঠ লাগাইয়া ফজর পড়ি 12টা বাজে।
3টা 4টা বাজে পিঠ লাগাইয়া ফজর পড়ি 12টা বাজে।
কিসের ফজর?
কিসের ফজর?
5-4 উক্তই পড়ি না, হুজুর ফজরের কথা কইতেছেন।
5 6 পড়ি না, হুজুর ফজরের কথা কইতেছি, খবর নাই, ফজর নামাজের কথা কইতেছি, ফজরও পড়ি না।
4 উক্তের খবর নাই, ফজর নামাজের কথা কইতেছেন, ফজরও পড়ি না। তাহলে আল্লাহ তাআলা বান্দার রিজিক বন্টন করে রিজিকের মধ্যে বরকত দেয় ফজরের সালাত আদায়ের পরে, শারীরিক সুস্থতাও ফজরের পরে।
তাহলে আল্লাহ তাআলা বান্দার রিজিক বন্টন করে রিজিকের মধ্যে বরকত দেয় ফজরের সালাত আদায়ের পরে, শারীরিক সুস্থতা পরে।
আপনি দেখেন হাজার কুঠি কি দেওয়া, কয় সুবহ কি হাওয়া, হাজারো কুঠি কি দেওয়া।
আপনি দেখেন হাজার কোটি কি দেওয়া, হাওয়া হাজার কোটি কি দেওয়া।
সকালের বাতাস আমাদের দেহের জন্য হাজারো কুঠির রোগ মুক্তির জন্য কারণ।
সকালের বাতাস আমাদের হাজারো কোটির রোগ মুক্তির জন্য কারণ।
আর আমরা সেই সময় নাকটা নিয়ে ঘুমাই, কথা বলেন ঠিক কিনা?
আর আমরা সেই সময় নাকটা নিয়ে ঘুমাই, কথা বলেন ঠিক কিনা?
ঘুমাইছে আল্লাহর বান্দা, বড় পীর সাহেব ঘুমাইছে, মোবাইল টিপা কয়টা বাজে?
ঘুমাইছে আল্লাহর বান্দা পীর সাহেব ঘুমাইছে, মোবাইল টিপা কয়টা বাজে?
3টা বাজে। কয়টা বাজে?
3টা বাজে। কয়টা বাজে?
3টা বাজে। সারা রাত চ্যাটিং করতে করতে বাস এমন একজনের সাথে চ্যাটিং করছে, গুনাহ আর গুনাহ, কবিরা গুনাহ নিয়ে সে দিন ঘুমাইতেছে।
3টা বাজে। সারা রাত চ্যাটিং করতে করতে বাস এমন একজনের সাথে চ্যাটিং করছে, গুনাহ আর গুনাহ, কবিরা গুনাহ নিয়ে সে ঘুমাইতেছে।
আর আল্লাহর সাথে যদি চ্যাটিং করতো তাহাজ্জুদের মাধ্যমে, ওই ব্যক্তি আল্লাহর ওলি হয়ে দুনিয়া থেকে বিদায় নিত।
আর আল্লাহর সাথে যদি চ্যাটিং করতো তাহাজ্জুদের মাধ্যমে, ওই ব্যক্তি আল্লাহর ওলি হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা? আমরা যেন সকলেই রমজান মাসটা পেয়ে আমরা রাতের বেলা চ্যাটিং করব কার সাথে?
আমরা যেন সকলেই রমজান মাসটা পেয়ে আমরা রাতের বেলা চ্যাটিং করবো কার সাথে?
এই সবাই বলে না, চ্যাটিং করব কার সাথে?
এই সবাই বলে না, কার সাথে?
কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
ওয়াবিল আসহারি হুম ভোর রাতে জেগে তাহাজ্জুদের সালাত আদায় করে আল্লাহর কাছে আমরা ইস্তেগফার পাঠ করব আল্লাহ। তখন আল্লাহ তাআলা আমাদেরকে বলে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু ইন্নাল্লাহা ইউমহিলু। আল্লাহ তাআলা সুযোগ দেয় দুনিয়ার মধ্যে, আল্লাহ তাআলা নির্দেশ পাঠায়, নাযালা মিনাস সামাই দুনিয়া, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে এরকম নির্দেশ পাঠায় প্রথম আসমানে। এই নির্দেশ মানে আল্লাহ তাআলা নিজে নেমে আসে না, আল্লাহ ফেরেশতাদের দ্বারা নির্দেশ প্রেরণ করে। দেখো তো দুনিয়ার মধ্যে আছে কোনো বান্দা যে আমার বান্দারা আমার কাছে গুনাহ মাফ চাইবে, আমি আল্লাহ গুনাহ ক্ষমা করে দিব। হাল মিন মুস্তাগফিরিন, আসো কি গুনাহ ক্ষমা প্রার্থনাকারী, ফাগফির লাহু, আমি আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দিব। হালমিন তাইবিন, তওবাকারী আসুনি, আমি আল্লাহ তার তওবা কবুল করে নেব। হালমিন সাইলিন, কোনো প্রার্থনাকারী আসুনি, আমি আল্লাহ তাকে ফাউতিয়া লাহু, আমি আল্লাহ তাকে দান করব। এরপর আল্লাহ বলেন হালমিন দাইন ফাস্তাজিব লাহু, আসো কি কোনো আহ্বানকারী, আমি আল্লাহকে ডাকা দরকার, আমি আল্লাহকে কিছু অভিযোগ দিবে, আমি শুনতে হবে, যে অভিযোগের মাধ্যমে বান্দাকে আমি রক্ষা করব, মুক্তির ব্যবস্থা করব। আল্লাহ বলেন আমি তার ডাকে সাড়া দিতে প্রস্তুত। বান্দা কেন ঘুমিয়ে আছে? বান্দা এরকম আছে কিনা দেখো তো, ভোর রাতে তাহাজ্জুদের সালাত আদায় করে আমি আল্লাহর কাছে আরজি পেশ করে, যখন আল্লাহ আমাদেরকে বলে বান্দা চা চা চা, আমি আল্লাহ দিব, তখনই যদি বান্দার চাওয়াটা মিলে যায়, আল্লাহর চাওয়া বান্দার চাওয়া দুইটা মিলে গেলে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করে দেয়, তার চাওয়া অনুযায়ী আল্লাহ তাকে পরিপূর্ণ দিয়ে দেয়। সুবহানাল্লাহ। এই দুইটা চাওয়া যেন আমরা মিল রাখতে পারি, এর জন্য সামনে রমজান মাস চলে আসছে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে, যেহেতু রজব চলে গেছে, শাবান মাসে বরকত দান করে রমজান পর্যন্ত আল্লাহ আমাদের সকলের হায়াতকে বৃদ্ধি করে দেন। রমজানের পরিপূর্ণ বারাকাত যেন আমরা অর্জন করতে পারি, পুরোটা সময় যেন সাহাবাই কেরামের মতো ইমান ও আমল নিয়ে আমরা রমজান মাসটা উদ্বায়িত করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। ওস্তাদ মোহতারাম, আমাদের সকলের প্রিয় ব্যক্তি আমাদের তানভীর আহমদ সিদ্দিক সাহেব হুজুর চলে আসছেন, ওনাকে বসায়া কথা বলা ঠিক হবে না। আল্লাহ তাআলা ওনার এলেমের।